আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নবম শ্রেণীর আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমরা যে ক্লাসটি এখানে দেখব সে ক্লাসটি হলো স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটির মূল ভাব। তো আমি উপস্থাপন করছি স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতার মূল ভাব। এই কবিতার মূল ভাব পড়ার আগে একটি বিষয় তোমাদেরকে খুব গুরুত্বের সাথে উপস্থাপন করতে চাই, বলতে চাই। সেটি হলো যে আমাদের যে বার্ষিক পরীক্ষা থাকবে, যে বার্ষিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষাটি বাংলা বিষয়ের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর মূল ভাব এখানে তোমাদেরকে উপস্থাপন করতে হবে। এই জন্য মূল ভাবগুলো খুব ভালো করে পড়বো। আর মূল ভাবগুলো পড়া থাকলে আমরা অনেক প্রশ্নের উত্তর এই মূল ভাব থেকেই করতে পারবো। কাজে প্রতিটি কবিতার যে মূল ভাব রয়েছে সেই মূল ভাবগুলো খুব ভালোভাবে তোমরা আয়ত্ত করবে। তোমাদের মতো করে তোমরা লিখতে পারো, নিজের মতো করে লিখতে পারো। তো আমি এখানে এই কবিতাটির মূল ভাব উপস্থাপন করছি। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতার মূল ভাব। যে কোনো পরাধীন জাতির কাছে স্বাধীনতা একটি দুর্লভ প্রাপ্তি। নানা ঘাত প্রতিঘাত, সংঘাত সংগ্রাম, আত্মদান, রক্তক্ষয় আর যোগ্য নেতৃত্বেই স্বাধীনতার দেখা মেলে। ঠিক তেমনি পাকিস্তানের শাসন শোষণ আর পরাধীনতার শৃঙ্খল ভাঙতে ৩০ লক্ষ শহীদের এক সাগর রক্ত আর লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতার স্বাদ। পাকিস্তানি শোষণের বিরুদ্ধে এদেশের মানুষ যখন প্রতিশোধ স্পৃহ হয়ে উঠেছিল, তখন বঙ্গবন্ধুর যোগ্য নেতৃত্ব তথা ৭ই মার্চের ভাষণে এদেশের মানুষ পেয়েছিল মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা ও দিক নির্দেশনা। এই ভাষণটি ছিল স্বাধীনতার একটি প্রধান নিয়ামক। ৭ই মার্চের ভাষণের পটভূমিতেই রচিত হয়েছে কবিতাটি।
এই ছিল মূল ভাব। খুব সহজ করে এবং সহজ ভাষায়, প্রাঞ্জল ভাষায় এটাকে আমি উপস্থাপন করেছি এখানে। তোমরা এটা তোমাদের মতো করেও লিখতে পারো, এই লেখাটিও লিখতে পারো। তো এখানে আমি আবার একটু দেখাচ্ছি ভালো করে, যে যাতে করে তোমরা এটাকে পজ করে করে লিখে নিতে পারো। লিখে এগুলো খুব ভালোভাবে আয়ত্ত করবে। শুধু এই কবিতারই নয়, সকল কবিতাগুলোর মূল ভাব চমৎকারভাবে আয়ত্ত করতে হবে, খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। তাহলে তোমাদের জন্য পরীক্ষায় উপস্থাপন করা সহজ হবে এবং যে কোনো প্রশ্ন তোমরা তোমাদের মতো করে এই মূল ভাব থেকেই লিখে নিতে পারবে, লিখে দিতে পারবে। তো এই ছিল আজকের এই স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতার মূল ভাব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের খুব কাজে আসবে এই ক্লাসটি। তো শেষ করছি আজকের ক্লাস। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।